স্বর্গীয় আদিত্য সিংহ মল্ল স্মৃতি কাপ ক্রিকেট প্রতিযোগিতা দু হাজার চব্বিশের ফাইনাল খেলা অনুষ্ঠিত হল রবিবার বরাবাজার এটিএম গ্রাউন্ডে। বিকাল চারটা নাগাদ ফাইনাল খেলার সূচনা হয়। সূচনা করেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো। প্রতিযোগিতার চূড়ান্ত পর্বের খেলায় বরাবাজার সর্বজনীন দুর্গাপুজো কমিটি এবং বরাবাজার আর্মি ইলেভেন মুখোমুখি হলে প্রতিযোগিতায় বিজয়ী হয় বরাবাজার আর্মি ইলেভেন। এক মিনিট নীরবতা পালন এবং জাতীয় সঙ্গীত পরিবেশন করে এই ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ হংসেশ্বর মাহাতো, জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের জেলা সভাপতি উজ্জ্বল কুমার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শিবানী মাহাতো এবং উদ্যোক্তাদের অন্যতম তথা স্বর্গীয় আদিত্য সিংহ মল্লের সহধর্মিণী তথা পুরুলিয়া জেলা তৃণমূলের সভানেত্রী পুরুলিয়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুমিতা সিংহ মল্ল, বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি লম্বোদর মাহাতো, সহ সভাপতি কাশীনাথ ঘোষ, সুদর্শন মাহাতো, সন্তোষ চ্যাটার্জি, ধনঞ্জয় পাণ্ডা, মলয় ব্যানার্জি, রবীন্দ্রনাথ সিং মোদক সহ বিশিষ্টজনেরা। ফাইনাল খেলার পর বিজয়ীদের প্রাইজ বিতরণ করা হলো এবং চেক প্রদান করা হলো। খেলা দেখতে উৎসাহিত জনতার প্রবল সমাগম দেখা গেল এটিএম গ্রাউন্ড মাঠে। দর্শকদের উদ্দীপনার মধ্য দিয়ে এই খেলার শেষ হয়। এই খেলায় যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে তাই পুলিশ মোতায়েন করা হয়েছিল। স্বর্গীয় আদিত্য সিংহ মল্লর স্মৃতিতে এই খেলা এবং আগামী দিনে তার স্মৃতির উদ্দেশ্যে একটি হাসপাতাল চালুর কার্যক্রম চলছে বলে জানান স্বর্গীয় আদিত্য সিংহ মল্লর স্ত্রী সুমিতা সিং মল্ল বলেই খবর। Bureau report, news ten Bangla.
সুন্দর খেলা আমি এই প্রথম জীবনে দেখলাম। এই খেলা মনে রাখার মতো। নবকুমারের ভাষায় বলি, আহা কি দেখিলাম জন্ম জন্মান্তর ভুলিব না। সত্যি এই খেলা দেখার মতো এবং উৎসাহী ক্রীড়ামোদী যুবকদের যে উচ্ছ্বাস আমি লক্ষ্য করলাম, এটা একটা দারুণ জিনিস। এটা সব সব জায়গাতে সব সময় দেখা যায় না। সমস্ত ক্রীড়ামোদী দর্শকবৃন্দ এবং বিশিষ্ট অতিথিবর্গ সবাইকে আমি প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য।